নমস্কার বন্ধুরা, আমার JK Astrology তে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও রাশিফলের অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব গ্রহগত অবস্থান অনুসারে বাংলা 1431 সাল কেমন কাটতে চলেছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের। তাহলে চলুন জেনে নেই এই বাংলা 1430 সাল সিংহ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে। প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য ও মন মানসিকতা কেমন থাকছে। দেখুন বন্ধুরা, এই বছরে আপনাদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে সেটা বলবো না। মাঝে মধ্যেই বিভিন্ন ব্যথাজনিত কারণে সিংহ রাশির জাতক বা জাতিকারা এই বছরে ভুগতে পারেন। পেটের সমস্যা, বিভিন্ন ব্যথাজনিত সমস্যা, নার্ভের সমস্যা সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই বছরে অনেকটাই ভোগাতে পারে। এই বছরে আপনাদের ইউরিনের সমস্যাজনিত কারণেও কিন্তু আপনারা অনেকটাই ভুগতে পারেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। তাই শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন আপনারা। সিংহ রাশির জাতক বা জাতিকাদের বলবো, পেটের সমস্যাজনিত কারণেও আপনারা অনেকটাই ভুগতে পারেন এই বছরে। তাই একটু বুঝে শুনে আপনারা খাবার খাবেন, যাতে পরবর্তী সময়ে সেটা নিয়ে আপনারা কোনো সমস্যায় না পড়ে যান। তাই একটু বুঝে শুনে আপনারা খাদ্য খাবেন। শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা এই বছরে। এই বছরে মন মানসিকতা কেমন থাকছে আপনাদের? এই বছরে মন মানসিকতা মোটামুটি থাকছে, খুব একটা ভালো যাবে সেটা বলবো না, মোটামুটি থাকবে। মাঝে মধ্যে সিংহ রাশির জাতক বা জাতিকাদের মাথা গরম হওয়ার কারণে আপনারা কিন্তু অনেক ভুলভাল ডিসিশন নিয়ে নিতে পারেন। তাই কোনো কাজ করার আগে খুব ভালোভাবে ভেবেচিন্তে আপনারা কিন্তু কোনো কাজ করবেন। মাথা গরম করে কিন্তু আপনারা হুটহাট কোনো কাজ করতে যাবেন না এই বছরে। দেখবেন এটা নিয়ে পরবর্তী সময় আপনারা অনেকটাই সমস্যায় পড়ে যেতে পারেন। তাই মাথা ঠান্ডা করে যে কাজই করুন না কেন, মাথা ঠান্ডা করে ওই কাজ করতে যাবেন। দেখবেন কাজগুলি যথেষ্টই ভালো হবে এবং আপনারা ওই কাজ থেকে সাফল্য নিয়ে আসতে পারবেন এই বাংলা 1431 সালে। শিক্ষাক্ষেত্র কেমন থাকছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই বছরে?
শিক্ষার্থীদের জন্য কিন্তু বছরটা দুর্দান্ত বলা যেতে পারে। পড়াশোনায় কিন্তু মনোযোগ বসবে, রেজাল্ট ভালো আসবে, কিন্তু পরীক্ষার সময় কিছুটা সমস্যা হতে পারে শরীর স্বাস্থ্যের দিকে, তাই বলবো বিশেষভাবে লক্ষ্য রাখবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। তা না হলে কিন্তু প্রাইমারি শিক্ষার্থীদের জন্য যেমন এই বছরটা অত্যন্ত শুভ, উচ্চ শিক্ষার্থীদের জন্য কিন্তু বছরটা দুর্দান্ত বলা যেতে পারে। কোনো ধরনেরই সমস্যা নেই বললেই চলে সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই বছরে। এই বছরে আর্থিক ক্ষেত্র কেমন থাকছে আপনাদের? আর্থিক ক্ষেত্রে খুব যে একটা লাভবান হবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা সেটা বলবো না। আর্থিক ক্ষেত্রটা মোটামুটি থাকবে এই বছরে আপনাদের। এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তি হবার একটা সম্ভাবনা থাকছে। হঠাৎ যেমন অর্থপ্রাপ্তি হবার একটা সম্ভাবনা থাকছে, আপনাদের কিন্তু এই বছরে যথেষ্ট পরিমাণে ব্যয় হবারও সম্ভাবনা আছে। তাই বলবো আর্থিক ক্ষেত্রটা আরেকটু যাতে ভালো হয় সেই দিকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হবে যাতে আর্থিক ক্ষেত্রে সিংহ রাশির জাতক বা জাতিকারা এই বছরেও অনেকটা উন্নতি করতে পারেন। ব্যবসায়িকদের জন্য বছরটা কেমন থাকছে? যারা ব্যবসা বাণিজ্য করছেন আপনাদের বলবো, আপনাদের ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই যাবে এই বছরে। খুব একটা ভালো যাবে সেটা বলবো না, চলতে পারবেন, চলার মতো ব্যবসা বাণিজ্য হবে আপনাদের এই বছরে। যারা নতুন ব্যবসা করতে চাইছেন তাদের জন্য বছরটা মোটামুটি শুভই, তেমন কোনো সমস্যা নেই বন্ধুরা। আপনারা কিন্তু নতুন ব্যবসা অবশ্যই শুরু করতে পারেন এই বছরে। এই বছরে কর্মপ্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা আছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা কর্মের চেষ্টা করছেন, অনেক দিন ধরেই কর্মের চেষ্টা করছেন, কিন্তু কোনো মতেই কোনো কিছু হয়ে উঠছিল না, আপনাদের বলবো এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের কর্মপ্রাপ্তির জন্য যথেষ্টই ভালো বলা যেতে পারে। কর্মপ্রাপ্তি হবার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই বাংলা 1431 সালে। আপনাদের যদি চেষ্টা থাকে তাহলে এই বছরে অবশ্যই কর্মপ্রাপ্তি হবেই সিংহ রাশির জাতক বা জাতিকাদের। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকাদের চাকুরি চলে গেছে তাদেরও কিন্তু চাকুরি প্রাপ্তি হবার একটা সম্ভাবনা থাকছে এই বছরে। তাই বলবো বন্ধুরা, যদি আপনাদের চেষ্টা থাকে তাহলে কিন্তু এই বছরে আপনাদের অবশ্যই কর্মপ্রাপ্তি হবে। এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের বলবো, আপনারা এই বছরে কাউকে ঋণ দিতে যাবেন না, ঋণ নিতেও যাবেন না। যদি আপনারা ঋণ দিতে যান তাহলে কিন্তু আপনারা ঋণ আর ফেরত পাবেন না। যদি ঋণ নিতে চান তাহলে কিন্তু আপনারা ওই ঋণ পরিশোধ করতে পারবেন না। তাই বলবো ঋণ নেবেনও না, ঋণ দিতেও যাবেন না এই বছরে। এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের সঞ্চয় কিছুটা হবে, খুব একটা ভালো হবে সেটা বলবো না, কিন্তু মোটামুটি একটা সঞ্চয় করতে পারবেন। খুব ভালো সঞ্চয় করতে পারবেন এই বছরে সেটা বলবো না, কিন্তু কিছুটা হলেও আপনারা সঞ্চয় করতে পারবেন এই বছরে। এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের যারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন তাদের বলবো চাকুরি ক্ষেত্রে যথেষ্টই উন্নতি হওয়ার সম্ভাবনা আছে এই বছরে, কিন্তু অনেক বাধার সম্মুখীন হবেন এই বছরে। বাধার সম্মুখীন হলেও সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই বছরে চাকুরি ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা, আমি আপনাদের বারবার একটা কথা বলবো, এই বছরে আপনারা মাথা ঠান্ডা রেখে কোনো কাজ করবেন। যদি মাথা ঠান্ডা রেখে আপনারা কোনো কাজ করতে পারেন তাহলে কিন্তু ওই কাজের মধ্যে আপনারা সাফল্য আনতে পারবেন, তা না হলে কিন্তু এটা সম্ভব হবে না। তাই বলবো মাথা ঠান্ডা রেখে এই বছরে কোনো কাজ করবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। এই বছরে সবার সাথে সম্পর্ক কেমন থাকছে? পরিবারের সবার সাথে সম্পর্কটা মোটামুটি ভালোই থাকবে, খুব একটা ভালো থাকবে বলবো না, মোটামুটি ভালো থাকবে। কিন্তু আত্মীয় স্বজনদের সাথে আপনাদের সম্পর্ক কিন্তু মোটেও ভালো থাকবে না এই বছরে। মাঝে মধ্যেই দেখবেন আত্মীয় স্বজনদের সাথে আপনাদের অযথা বাক বিতর্ক লেগে যাবার একটা সম্ভাবনা থাকছে। তাই বলবো এই বছরে আত্মীয় স্বজনদের সাথে একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন সিংহরাশির জাতক বা জাতিকারা। এই বছরে আপনার সিংহরাশির জাতক বা জাতিকারা যারা ভাবছেন বাড়ি গাড়ি জমি জায়গা কিছু কিনবেন, আপনাদের বলবো বাড়ি গাড়ি জমি জায়গা আপনারা কিন্তু কিনতেই পারেন এই বছরে, তেমন কোনো সমস্যা নেই। একটু বুঝে শুনে কিনবেন, কাগজপত্র একটু দেখে শুনে ওই কাজগুলি করতে যাবেন। এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের প্রেমের সম্পর্ক কেমন থাকছে চলুন জেনে নিই। প্রেমের সম্পর্ক মোটামুটি ভালোই থাকছে এই বছরে আপনাদের। দাম্পত্য সম্পর্ক কিন্তু মোটামুটি থাকছে। দাম্পত্য সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি অশান্তি আসতে পারে, কিন্তু সেটা তেমন কোনো বড় সমস্যা হবে না। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা এই বছরে বিয়ে করতে চাইছেন, আপনাদের বিয়ের প্রবল সম্ভাবনা আছে, বিয়ের যুগ আছে, আপনাদের কিন্তু বিয়ে হয়ে যাবার একটা সম্ভাবনা থাকছে। প্রেম করেই বলুন বা বাড়ি থেকে দেখে শুনেই বলুন, এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের বিয়ের প্রবল সম্ভাবনা আছে। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা এই বছরে বিদেশে যেতে চাইছেন, তাদের জন্য অর্থ ইনকামের জন্য বিদেশে যেতে চাইছেন, তাদের বলবো বছরটা আপনাদের জন্য মোটামুটি শুভ। আপনারা কিন্তু অর্থ ইনকামের জন্য অবশ্যই বিদেশে যেতে পারবেন। এই বছরে আপনাদের অনেকটাই মান যশ বৃদ্ধি পাবে। মান যশ যেমন বৃদ্ধি পাবে, আপনাদের কিন্তু এই বছরে অনেকটাই ঘোরাফেরাও হওয়ার সম্ভাবনা আছে। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা ভ্রমণে যেতে চাইছেন এই বছরে, আপনারা কিন্তু অবশ্যই ভ্রমণে যেতে পারবেন। এই বছরে আপনাদের কিন্তু ভ্রমণ যুগ আছে, আপনাদের ভ্রমণ শুভদায়কও হওয়ার সম্ভাবনা থাকছে এই বছরে। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা এই বছরে সন্তান নিতে চাইছেন, তাদের জন্য বছরটা অত্যন্তই শুভ বলা যেতে পারে। এবছরে আপনারা কিন্তু চাইলে অবশ্যই সন্তান নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু বছরটা অত্যন্তই শুভ বলা যেতে পারে। এই বছরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য শুভ রত্ন হল চুনি বা হীরা, শুভ ধাতু তামা, শুভ বর্ণ সাদা, হলুদ, গোলাপি, লাল, সোনালি, শুভ বার রবি, বুধ, শুভ সংখ্যা 7, শুভ দিক পূর্ব দিক। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আগামী দিন নতুন কোনো রাশি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। আজকে এতটুকুই, নমস্কার।